আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? দর্শক আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব ভালো আছি। দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক আমরা আজকে সেরা মানের কিছু বলদ দেখাবো, শুধু শুকনো হাড্ডি সার, একেবারে খামারের উপযোগী, যেগুলো বলদগুলো খামারের দু চার মাস লালন পালন করলে মার্শাল্লাহ ভালো একটা লাভের আশা করা যায়। তো দর্শক আবারও বলতেছি, নতুন দর্শক চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক দিয়ে উৎসাহ করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে জানাবেন। যেহেতু ভিডিওগুলো করা হয় ছাড়া হয় আপনার জন্য, একদিন উপকার হবে দর্শক। আজকে বা হচ্ছে না, কিন্তু একদিন হবে। আর উপকারও না হয় ক্ষতি হবে না ইনশাল্লাহ, বললাম দর্শক এটা আমি তো আর কথা বাড়াবো না, ডাইরেক্ট দু একটা জোড়া বলতে দাম জানি যে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা করতেছে, একটা তথ্য নিব ইনশাল্লাহ। তো এই যে শুরুতে এখানে একটা জোড়া আছে, শুকনো বললে বলা যায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে যাচ্ছেন আজকে?
গরু আজকে বেশি নাই ভাই, গরু আজকে চার পিস ছিল আর তিন পিস আছে।
তিন পিস আছে। এই জোড়ার দাম কেমন?
এই দুটোর দাম যদি কোনো ভাই নেয়, দাম চালে একশো পঁচাত্তর, একশো ষাট হলে দিব ভাই।
ফিক্স দাম এক লক্ষ ষাট, চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর, ফিক্স দাম এক লক্ষ ষাট।
হ্যাঁ,
দর্শক দাঁত কয়টা ধরবো?
দাঁত হচ্ছে ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে এখন আর কি।
এই যখন টুকটুক একটা আছে আপনারই, ওই টুকটুক এটা কত নেবেন?
হ্যাঁ ওটাও আমারই, ওটা চার দাঁত।
চার দাঁত,
ওটা দাম চালে পঁচাশি পঁচানব্বই, যে ভাই নেবে আশি পর্যন্ত হলে দেবো ভাই রে।
মানে দাম চাইলে পঁচানব্বই, আর কোনো ভাই নিলে পারে ফিক্স দাম আশি হাজার।
হ্যাঁ আশি হাজার হলে দেবো না।
দামের সুযোগ নাই আর এখানে। আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে,
Zero one nine one five zero seven two eight three two, all time চব্বিশ ঘন্টা।
phone দিলেই কাজ হয়ে যাবে। সিজন চলে আসছে, চব্বিশ ঘন্টা ফোন দেবেন। বলদ কিনতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ছোট নিবি না বড় নিবি, বোল্ডার নিবি, যা নিবি তা দিব।
ছোট বড় মাঝারি কোনটা লেগে, ভলডাল নেবেন না কোনটা নেবেন আপনারা, হরিয়ানা কোন, যেটা মন চাই প্রত্যেকটা বলদ কিনতে পারবেন এই নাম্বার ফোন দিলে। সালাম আলাইকুম চাচা, কেমন দাম রাখছেন চাচা আজকে জোড়াটার?
ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার। কাস্টমার দাম দর বলছে দু একজন।
দেড়শো কষে দু হাজার কম কষে,
বাপ রে বাপ, যার যেরকম পর্তা, আপনাদের পর্তা হচ্ছে না।
কেউ পঁয়ত্রিশশো কষে।
টার্গেট কেমন আছে, কত হলে দিবেন? বাহান্ন তিপ্পান্ন। দর্শক এক লক্ষ বাহান্ন তিপ্পান্ন হাজার হলে জোড়া বলটা দিবে। একটু দেখাই পেছন থেকে, এই যে দেখেন পিছনে গেটআপটা ভালো ছিল একবারে। এলে আমদানি পর্যাপ্ত, কোথায় যাবো কোন? এই যে একটা দাম জানিয়েছে জোড়াটার, এটার দাম কেমন আজকে? কত কত দাম আছে? দুই লক্ষ। পাটিপত্র দাম বলেছে কত?
পড়তা হয় না, পড়তা হয় না। মাশাআল্লাহ দর্শক, দুই লক্ষ দাম চাচ্ছে, এক লক্ষ, এত সুন্দর বলদ, একশো আশি পঁচাশি দাম বলছে, পড়তা হয় না। কত লাগবে? নব্বই, ওই রকম হলে দেওয়া যাবে। নব্বই হাজার, এক লক্ষ নব্বই হলেই দেওয়া যাবে। বলদ কিনুন দর্শক, এখনই বলদ কেনার সময়। মনে করছে এখন বলদ কিনলে আপনারা খামারে রাখতে পারবেন, খামারটা উজালা করতে পারবেন ইনশাআল্লাহ। এখন কেনার বলদ সময়। চাচা আজকে জোড়ার দাম কত? দুই লক্ষ। মাশাআল্লাহ, সেরা কালেকশন। পাটি দাম বলছে তো, কত বললো? করতে হয় না। কত কত লাগবে? ঠিক দুশো, দুই হাজার কম, ধরুন দুই লক্ষ দুই হাজার কম। এই জোড়া বলদ মানে বোঝেন, এ মাংস দেখেন, এ তো মাংস আছে তিন মণ প্লাস করি, বোঝেন, তিন মণ মাংস ধরেন। তো বলছে আজকে বলদের বাজার কম আছে, আপনারা দেখতে পারেন। তো আজকে মোটামুটি পার্টি আছে, মোটামুটি আহামরি কম নয়, পার্টি মোটামুটি ভালো আছে। এই যে এখানে জোড়া একটা আছে। চাচা হয়ে গেছে এটা? কত দেবা চাচা, কত হলো এটা? আমি এই জোড়ার দাম জানি, ব্যস্ত লোকের সাথে কথা না বলে ভালো। এই জোড়ার দাম কত ভাই? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমার তো দাম বলছে দু একজন চাচা, কত বলছে?
পঁয়ত্রিশ হাজার, বিশ হাজার,
করতে হয় না। কত লাগবে? কত লাগবে?
পঁয়ত্রিশ হাজার হলে তো হবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে হবে। পঁচিশ বিশ বলছে, তাও হচ্ছে না, পঁয়ত্রিশ হতে পারে। এই অন্তর কয়টা ছিল ভাই?
ভাই চোদ্দটা দুটো আছে ভাই, বারোটা বেজে শেষ, সব শেষ।
ওরে এ কি ব্যবসা করছেন আজকে? সুবহানাল্লাহ।
পানির দাম খালি ভাই, আমার গরু আছে, এটা গরু আছে খালি এই তিয়াত্তর, খালি তিয়াত্তর, একশো তিয়াত্তর।
এ অন্তর কত বিক্রি করছো? একশো তিয়াত্তর।
হ্যাঁ পানির দাম
এটা কত লাগবে অন্তর? এই যেটা এটা এটা কত লাগবে?
ভাই। হ্যাঁ টাকা এখনই লাগবে, এখনই এখনই লাগবে
এ অন্তর ভাই, এ জোড়া কত হলে দেওয়া যাবে? ফিক্স দাম
ভাই, কোনো দাম নাই, উপরে পাঁচ হাজার হলে বেচবো, কোনো দাম করার সুযোগ থাকবে না, হালিম বিড়ি হবে না।
দুই পাঁচ। দাঁত কয়টা ভাই?
নতুন জোয়ান।
দর্শক হালিম বিরো চলবে না, অন্তর বলছে হালিম আজকে হালিম বিরো দেওয়া যাবে না।
হ্যাঁ
দুই পাঁচ। অন্তরের কালেকশন ব্যাগ শেষ, ওই জন্য আজকের নাম্বারটা না নেই, যেদিন বেশি মাল থাকবে সেদিন নাম্বার নিলে ভালো লাগবে। অন্তর যখন ব্যাগগুলোর দাম জানে তখন
কেউ বেচা পায়নি, আমি বেচা শেষ করে দিই।
অন্তরে যে দাম কম আছে ভাই, ওই জন্যই তো। এখানে দুটো বলদ আছে ভালো মানে। এখন ওরে দাদার শিং কিরে তুত্তুর করেছে শিং রে। দাম কেমন ভাই?
দাম দুই লাখ বিশ ভাই।
দুই লাখ বিশ হাজার। পাটি দাম বলছে তো ভাই,
গাড়ি দাম বলে এক লাখ নব্বই বিরানব্বই,
কত বলছে ভাই? করতে হয় না। কেমন টার্গেট আছে ভাই?
দুই লাখের মতো।
দুই লাখ টার্গেট, দুই লাখ আছে। যা ভিডিও করাই টাফ, এত চাপ হলে ভিডিও করা, যেতে আমি যাই সেটে বলদ যায়, গরু যায়, ব্যাগ যায়, ভিডিও করবে কি কোন? শখ ভাই, এই জোড়ার দাম কেমন শখ ভাই?
দুশো বিশ।
দুইশো বিশ। বিক্রির দাম কত শখ ভাই? দাদার মোবাইল এখন। আচ্ছা ঠিক আছে দর্শক, শখ ভাই যা বলবে লিগাল কথা। দুশো দশ দিয়ে দেখেন কি জোড়া, দেখেন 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 দেখেন, মোবাইল এত ঠেলা খায় জুম হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। কত দেওয়া দেখছেন? দশ। এরা পাবেন না এই দামে। আজকের হাটটাই সুযোগ ছিল ভাই, এই সুযোগ আর নাই, সুযোগ এটা হারিয়ে গেলে আর পাওয়া যাবে না, বলদ করে যাবে না।
কাঁধে নতুন করে বানাও।
শহীদুল ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
মাশাআল্লাহ। কতগুলো আছে ভাই?
গরু আমার দশটা ছিল ভাই,
ওরে বাবা, বেচা কিনা কয়টা করলেন ভাই?
গরু পাঁচটা লাটে দিছি ভাই।
লাটে কত করে দিলেন ওগুলা ভাই?
ভাই একশো হলে দশ করে দিছি।
মাশাআল্লাহ। এগুলো একটু দাম জানি শহীদুল ভাই, আসেন এই মাথায় আসেন।
অবশ্যই
কোথা থেকে শহীদুল ভাইয়ের কালেকশন আছে আজকে? এখান থেকে শহীদুল ভাইয়ের কালেকশন।
এটা একশো পনেরো
ফিক্স দাম ভাই? ফিক্স দাম এটা?
নিলে একদম আট হাজার দাম ভাই, কোনো দাম করা চলবে না। একশো আট।
শহীদুল ভাই এই জোড়া কত?
এই দুটোর দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই, দুশো পঁয়তাল্লিশ।
ফিক্স দাম ভাই?
যাই নিবে নিবে,
এক কম করা যায় না আর?
কম আছে
কেমন কম শহীদুল ভাই?
পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ। মাশাআল্লাহ শহীদুল ভাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, একবারে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তারপরে আরেকটা আছে, তারপরে তারপরে পঁয়ত্রিশ। শহীদুল ভাই সিঙ্গেল একটা শহীদুল ভাই কত হলে দেওয়া যাবে শহীদুল ভাই?
আর এটা আছে ভাই, এটা নিলে একদম বারো হাজার দাম ভাই, কোনো দাম করা চলবে না, বারো।
একদম একশো বারো। শহীদুল ভাই এভারেজ দাঁত কেমন আছে শহীদুল ভাই?
একবারে জুয়ান বয়স ভাই, কোনো কাটা ফাটা নেই, এক নম্বর।
শহীদুল ভাই একটা দেখা এক নাম্বার, এই হচ্ছে দুইটা, তিনটা, তিনটা দর্শক তিনটা, এটা চারটা।
হ্যাঁ দুইটা,
শহীদুল ভাই, শহীদুল চারটা একবার নিবা শহীদুল ভাই, চারটা
চারটা না বিশটা নিলেও দেওয়া যাবে।
মানে চারটা নিলে কি অফার দেবেন তাই কোন? চারটার অফার আগে শুনি, বিশটার পরে
যে অফারের কথা বলে দিলাম, পার পিস এক হাজার করে কম নেব, আরো এক হাজার করে কম নেব।
আরো এক হাজার কম। নাম্বারটা দেন শহীদুল ভাই, নাম্বারটা দেন দর্শক, পার পিস আরো এক হাজার কম, নাম্বারটা নিয়ে দর্শক বলছি তো শহীদুল নাম্বারটা গেলে শহীদুল ভাই zero one nine zero one nine five one six seven zero nine eight one. দর্শক নাম্বারটা শহীদুল ভাই আবারও নেবেন, zero one nine five one six seven zero nine eight one.
আরে শিং মাথা একশো একশো, কোনো শিং মাথা দেখা না, একশো।
দেখালে সব একশো একশো, এগুলো সব একশো একশো। শহীদুল ভাই একশো একশো, চারটা, এই চারটা একশো একশো শহীদুল ভাই।